দ্বারকা নগরী তখন শেষ প্রহরের নীরবতায় ডুবে গেছে। যদুবংশের মহাপরাক্রমী বীররা একে একে সবাই বিলীন হয়েছে ভাগ্যের ভেলায়। শ্রীকৃষ্ণ জানেন সময় এসেছে, আর বলরাম, সেই শান্ত স্থির শ্বেতবসন পরিহিত মহাবাল, তারও সময় এসেছে।
সমুদ্রতীরে এসে ধ্যানমগ্ন হয়ে বসেন বলরাম। সূর্য তখন অস্ত যাচ্ছে, রক্তিম আলো ছড়িয়ে দিচ্ছে সাগরের বুক জুড়ে। তার দৃষ্টি দূরে, যেন এই পৃথিবীর সীমানা পেরিয়ে অন্য কোথাও চলে গেছে। হে ভ্রাতা কৃষ্ণ, আমি ফিরছি আমার আসল গৃহে।
হঠাৎ এক বিস্ময়কর ঘটনা। বলরামের মুখ দিয়ে ধীরে ধীরে বেরিয়ে আসে এক বিশাল শ্বেত সাপ। তার শরীর স্থির হয়ে যায়, চোখ বুজে যায় চিরতরে। সেই শ্বেত সাপ, যিনি আসলে আদিশেষ, দেবলোকের অনন্ত নাগ, সমুদ্রের নীল গভীরে মিলিয়ে যায়, যেন ফিরে যাচ্ছে বিষ্ণুর শয্যায়, অনন্ত সাগরের কোলে। ঢেউ এসে ছুঁয়ে যায় বলরামের পা, পৃথিবীর মায়া ভেঙে যায়। মহাবীর বলরাম আজ দেবরূপে ফিরে গেলেন চিরন্তনের পথে। এমন আরও পৌরাণিক কাহিনী পেতে সাথে থাকুন Bong Turn এর গল্পের ভাণ্ডারে।